মানু, তোমার কি এনেছে ড্যাডি? দেখো দেখো দেখো। ও মানু, আমার মানুর pure it এনেছে গো। ওরে বাবা, এখানে সব লেখা আছে এক চব্বিশ, মানে এই বছরের। এমআরপি আছে এগারো হাজার নশো নিরানব্বই। হুম, বারো হাজার দাম। দেখো, আমাদের এই ফিল্টার আর কাজে লাগবে না। হুম, আর আমার মানু তো কেনা জল খায়। আমার মানুর জন্য ড্যাডি কি এনেছে? Pure it এনেছে। বাহ, এটা কি গো?
মেশিনটা
এটা ব্যাটারি। দেখো কি কি আছে তোমাদের দেখাই। হুম হুম, এবার নামছে নামছে। ওই দেখো মা, ওই দেখো কি সুন্দর। যা, লেবু ঢুকিয়ে দিয়েছে তোমার পিওরিটে, যাতে না নজর লাগে লেবু ঢুকিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর আমাদের water purifier এসেছে। বাহ, দারুণ তো, ডিজাইনটা দেখতে হেভি লাগছে। মা, এখানে ব্যাটারি আছে। কখন ফিটিং করতে আসবে? ওখানটা তো কলটা লাগাবে। পিছনটা দেখিয়ে দাও, কি সুন্দর দেখো। এইটা পিছনটা। ও, এখান দিয়ে ইনলেট এক্সস্টের পাইপ মনে না, এক্সস্ট তো ওখান দিয়ে বেরোবে, ইনলেট পাইপ হয়তো। এগুলো কি আছে দেখো। হুম, দেখো এখানে স্ক্রু আছে। ওখানে চারখানা না দুখানা স্ক্রু দিয়েছে। দুখানাই তো, এ দেখো লাগাবার দুখানা, এই একটা আর এই একটা। এই তো কলটা, কলটা দিয়েছে। কলটা হয়তো সামনে লাগাবে এই জায়গাটায়। এটা ঘোড়া, বাবা এটা তো ভালোই ভারী গো। হুম, এই যে এইখানটা কলটা লাগাবে এই জায়গাটা। হ্যাঁ দেখো দেখো নিয়ে কি শুরু করেছে।
সাদা কিছু জিনিস একটা রয়েছে।
খুচরো খাজার জিনিসগুলো পড়ে যাবে, তা শুরু হয়ে গেছে। ও মা, এই তো গো, এই যে দেখো, এই যে এই যে, হ্যাঁ দেখছি গো। ও দেখো,
রাখি দিয়ে দিতে থাকবে।
হুম, ওটাও দেয়ালে টাঙাবে। হাই দেখো কলটাকেই নিয়েছে। হ্যাঁ, ওটা ওখানে লাগিয়ে দাও ওইখানটাতে। ও ভাবছে কি জিনিস। ও মা, মানু, আমার মানু আজকে থেকে পিওরিটের জল খাবে। আমার মানুর pure it এসে গেছে। আমার মানুর pure it ড্যাডি নিয়ে এসেছে। মা, আমার মানুর pure it এসে গেছে। দেখো এতে কত লিটার লেখা নেই। এটা হচ্ছে pure it ক্লাসিক এনএক্সটি। ও সাত কেজি লেখা রয়েছে ওয়েট। ট্যাঙ্ক ক্যাপাসিটি সাত লিটার। এই যে ট্যাঙ্ক ক্যাপাসিটি সাত litre. Six stage purifying. হুম, চলো আমার মানুর pure it দেখিয়ে দিলাম সবাইকে। আবার যখন ফিটিং হবে তখন দেখিয়ে দেবো। হুম, খুব সুন্দর হয়েছে মানুর pure it.